আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। জি শাহজালাল ভাই, আমরা যাচ্ছি আপনার কাছে। তো আপনি আমাদের কাছে প্রায় অনেকগুলো ক্লাসই করেছেন, প্রায় 32টা বা 33টা ক্লাস করেছেন। তো এই ক্লাসগুলো করে আপনি কতটুকু উপকৃত হয়েছেন এবং আমাদের ক্লাস সম্পর্কে আপনার মতামত কি একটু পেশ করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
আমি যখন এই কোর্স করার নিয়ত করি, নিয়ত করার সাথে সাথে আমি আল্লাহর কাছে দোয়াও করি যে আল্লাহ এমন একটা জায়গায় আমি যেন কোর্স করতে পারি যে জায়গায় কোর্স করলে আমি নিজে উপকৃত হব এবং আমার দ্বারা মানুষ উপকৃত হবে। এ বলে আমি আল্লাহর কাছে দোয়াও করতে থাকি এবং দোয়া করি এবং মোবাইলের ভিতরে আমি নেটের ভিতরে ঢুকে কারা কারা কোর্স করে এই লোকগুলোকে আমি যাচাই করতে থাকি কে ভালো। কিন্তু এরকম কোনো লোক পাইতেছিলাম না যে ওনার মাধ্যমে জানতে পারবো যে এই লোকটা অনেক ভালো, ওনার কোর্স খুব ভালো। কোনোভাবে জানতে না পেরে এরপরে আমি মাদ্রাসা একজন ছাত্র আছে, ওর কাছে মানে ওটা অন্য এক ঘটনা, ওর কাছে অনেক ধরনের জিন আসে। তো ওই জায়গায় একজন ভালো একজন জিন আসে, ওনার সাথে আমার খুব একটু ক্লোজ খাতির আছে। ওনার কাছে আমি জিজ্ঞাসা করলাম যে আমার এমন একজন লোক একটু যাচাই করে দেন যার কাছে আমি ভর্তি হইলে আমার নিজের উপকার হবে। এরপরে ওই লোকটা ওই জিনটা একদিন পরে আমাকে জানাইলো যে এই হুজুর কাছে ভর্তি হইলে অনেক ভালো হবে। তা আমি বললাম কিভাবে? সে বলল যে ওনার সম্পর্কে আমার অনেক আগে থেকে ধারণা আছে এবং আমি জানি ওনার কাছে ভর্তি হলে খুব ভালো হবে।
হ্যাঁ, শুকরিয়া।
এরপরেই আমি অন্য জায়গায় কথাও বলছিলাম, এরপরে যখন সে কথা বললো এরপর আমি এই জায়গায় ভর্তি হইলাম। এবং ভর্তি হওয়ার পরে এই ক্লাস শুরু থেকে আজ পর্যন্ত আমি এখনো পর্যন্ত ক্লাস মিস দেইনি। এই পর্যন্ত যতগুলো ক্লাস গেছে এবং যতগুলো পড়া গেছে, আমি মনে করি যারা আমার ছাত্র ভাই আছে এবং ভবিষ্যতে যারা শিখতে এখানে আসবে, এই যেই ক্লাসগুলো আমরা করছি এই পড়ার দ্বারা যে কোনো ধরনের চিকিৎসা জিনের করতে পারবে। এবং এখানে কোরআন এবং হাদিস ছাড়া অন্য কোনো জিনিসের লেখা এই জায়গায় আপনি লেখান নাই। এবং আমরা এই লেখা পাই আমি নিজে অনেক খুশি। এবং এরপরে এখানে যে আমি এর আগে থেকে কিছু আমল করতাম, এ কোর্স করার পর থেকে আমি আমল করার পরে নিজে অনেক উপকৃত হয়েছি। এবং এখন আমার নিজের কথা বলা, নিজের সুনাম করা তো ভালো না, তারপর আমি একটু বলি, যেহেতু একটু মন্তব্য করতেছি। এখন জিন যদি আমার গায়ে হাত দেয় ওরা খুব কষ্ট পায় এবং সাথে সাথে বলে যে আপনি হাত সরাই ফেলান।
দূরে সরাই দেয় আমাকে। হাত লাগলে খুব কষ্ট পায় ওরা, যে আপনার হাত লাগলে আমার হাত, আমাদের শরীর পুড়ে যায়।
জি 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 জি
আপনার এই আমল করার পরে আমি নিজে অনেক উপকৃত হয়েছি। এই জন্য আমি দেশবাসী যারাই এই মোদাব্বিরের লাইনে কাজ করতে চায় এবং যারা করতেছে, যারা ভবিষ্যতে করবে, আমি মনে করি যাচাই বাছাই করে এরপর আপনারা কোর্স করেন, তাহলে নিজেরা উপকৃত হইতে পারবেন, দেশবাসী যারা রোগী আছে তারাও উপকৃত হইতে পারবে। আসসালামু আলাইকুম।
জি, শুক্রিয়া। খুব অল্প সময়ের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, মন্তব্য করেছেন, এজন্য শুক্রিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ।